ধানমন্ডি এরিয়া, আপনারা চান ধানমন্ডি এরিয়াতে বসবাস করার জন্য সুন্দর একটা লোকেশনে, নিরিবিলি, যেখানে পাখির কিচিরমিচির আছে, লেকের পাশে চমৎকার কিছু ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে। আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ঠিক এই বিল্ডিংয়ের দোতলায়, তিনতলায় এবং পাঁচতলায় চারটা ফ্ল্যাট বিক্রি হবে। খুব বেশি কিন্তু বাকি নেই। প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট রয়েছে। 9.65 কাঠা ল্যান্ডের উপরে একটা বিল্ডিং নির্মাণ হয়েছে, যেখানে পার্কিং রয়েছে বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে। আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ফ্ল্যাট ঘুরে ঘুরে এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো কেন আপনি এই বিল্ডিংয়ে ফ্ল্যাট নেবেন। দর্শক, শুরুতেই বলতে চাই, খুবই ট্রাস্টেড এবং খুবই পপুলার একটা প্রতিষ্ঠান।
BDDL properties
যেই ডেভেলপার কোম্পানির কাছ থেকে আপনি ফ্ল্যাটটা নেবেন, তারাই এটা নির্মাণ করেছে। দেখতে পাচ্ছেন সামনের একদম গেটটা, আপনারা যদি ভেতর প্রবেশ করেন আরও অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এখান থেকে যদি আপনি লেকে যেতে চান, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। আশপাশের পরিবেশটা কিন্তু খুবই চমৎকার, সবুজ প্রকৃতি। এবং আপনি কোনো হাসপাতালে যাবেন, এই এরিয়াতে কিন্তু হাসপাতালের অভাব নেই। ল্যাবএইড থেকে শুরু করে আপনি যাবেন ইবনে সিনায়, মেডিনোভা এবং পপুলার, সব হাসপাতাল কিন্তু এটার খুবই নিকটে। এবং আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ধানমন্ডি 6-এর এতে। এই রাস্তাটা কিন্তু সোজা চলে আসলো এবং এখানে কিন্তু রাস্তাটা এসে শেষ হয়ে গেছে। তার মানে এখানে কিন্তু শুধুমাত্র আপনাদের গাড়ি আসবে এই বিল্ডিংয়ে প্রবেশ করার জন্য, মানে এখান থেকে কিন্তু যাওয়া আসার আর কোনো রাস্তা নেই। তার মানে এতটাই নিরিবিলি এরিয়া, আপনি যদি এখানে আসেন আপনার পছন্দ হতে বাধ্য। এখানে যে ফ্ল্যাটগুলো বিক্রি হবে সেগুলোর সাইজ কিন্তু অনেক বড়, মানে আপনি বড় ফ্ল্যাট পাচ্ছেন 2330 স্কোয়ার ফিট থেকে 2736 স্কোয়ার ফিট পর্যন্ত। এক একটা ফ্ল্যাটের সাইজ রয়েছে এক এক রকম। আপনার যেটা খুশি, যেই ফ্লোরে খুশি আপনি সেটা নিতে পারবেন। আপনি দেখেন সবুজের যে একটা ফ্লেভার এখানে আছে, দেখেন ভবনের ঠিক সামনে কিন্তু সবুজ দিয়ে ঘেরা। এবং আপনি এখান থেকে যখন লেকে যাবেন, লেকটা কিন্তু খুব কাছে। তো দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওতে থাকবেন, অনেকে প্রবাসে আছেন, অনেকে দেশে আছেন, পুরো ভিডিওতে যদি আপনারা আমাদের সাথে থাকেন সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন এখানকার ফ্ল্যাটের প্রাইসগুলো কেমন, ফ্ল্যাটগুলো কিভাবে কিনতে পারবেন, কোন প্রসেসে কিনতে পারবেন। এবং আমি রোহান আছি আপনাদের সাথে, পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন দর্শক, শুরু করা যাক আজকের ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি বিল্ডিংটা ঠিক ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে আছি। আমরা ভেতরে যাব এবং আপনাদেরকে উপরে নিয়ে যাব, ফ্ল্যাটগুলো দেখাবো এবং আপনাদেরকে টপ ফ্লোরে দেখাবো, রুফটপ দেখাবো। মোটামুটি এই বিল্ডিংয়ের এভরিথিং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা একটু ভেতরে যাই। একটা চওড়া একটা গেট আপনারা দেখতে পাচ্ছেন, যেখান থেকে আপনি আপনার গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। ইভেন এখানে কিন্তু বেসমেন্টও আছে, আমরা বেসমেন্ট এরিয়াটা দেখাই। এখান থেকে বেসমেন্ট এরিয়া চলে গেল। ঠিক এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্টে কিন্তু একটা করে কার পার্কিং রয়েছে এবং গ্রাউন্ড ফ্লোরের এরিয়াটা কিন্তু অনেক বড়। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চমৎকার একটা রিসেপশন আছে, যেখানে গেস্টরা যদি আসে তাহলে এখানে তারা ওয়েট করবে এবং কোনো ফ্ল্যাটে যদি যেতে হয় সিকিউরিটি গার্ড তাকে চেক করে দেন তাকে সেই ফ্ল্যাটে পাঠাবে। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি লিফটের পজিশনটা, এবং যেহেতু এখনও মানে ফুললি রেডি না, কিছু কনস্ট্রাকশনের কাজ বাকি আছে, ফিনিশিংয়ের কাজ বাকি, যার কারণে এই সাইডটা কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কাজ রানিং আছে। আমরা একটু উপরের দিকে যেতে চাই, আপনাদেরকে ফ্ল্যাট দেখাবো। এখানে স্টেয়ার্সটা দেখতে পাচ্ছেন, লিফটের পজিশনটা তো আপনাদেরকে দেখালামই, এবং গার্ড রুম থেকে শুরু করে সিকিউরিটি রুম থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে থাকবে। আমরা একটু উপরের দিকে উঠি। ওকে, আমরা দোতলার ফ্ল্যাটটা দেখাবো আপনাদেরকে। দুইটা লিফট কিন্তু পাশাপাশি, আপনারা স্পেসটা দেখতে পাচ্ছেন, জাস্ট লিফটগুলো বসানো হয়নি এখনো। আমরা ডান পাশের যে ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটে আমরা প্রবেশ করব। শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একটা ফুটবল খেলার মাঠের মতো এত বড় একটা ডাইনিং ড্রয়িং স্পেস, আপনি মানে অবাক হয়ে যাবেন, এত বড় একটা ফ্ল্যাট। এটা হচ্ছে 2537 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট, অনেক বড়। এখানে 4টা বেডরুম রয়েছে, সার্ভেন্টের জন্য এক্সট্রা বেড আছে এবং একটা টয়লেট আছে। স্পেশালি আমি দেখাতে চাই আপনাদেরকে কিচেনটা। কিচেনটা এত বড়, একটা বেডরুমের চেয়েও বড়। আমি মনে করি যে আসলে কিচেন কিন্তু অনেক সময় অনেক জায়গায় ছোট থাকে, এখানে যেহেতু বড় ফ্ল্যাট সুতরাং কিচেনটা কিন্তু অনেক বড়। দেখেন কত সুন্দর করে মার্বেল টপ ইউজ করা হয়েছে এখানে, এবং পাশে জানালা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং সার্ভেন্ট টয়লেট এবং সার্ভেন্ট রুম কিন্তু এটা আমরা দেখাচ্ছি, সার্ভেন্ট বেডরুম এ পাশে এবং কিচেনের সাথে খুবই চমৎকার। এ পাশে আমরা দেখতে পাচ্ছি, এবং আপনাদেরকে ফ্ল্যাটটার প্রত্যেকটা রুমে রুমে নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। এবং ডাইনিং ড্রয়িং স্পেসের সাথে কিন্তু ফুল হাইট জানালা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশেও কিন্তু পুরাটা খোলামেলা। ওকে, আর এই পাশে আমি একটা দেখাই, একটা আপনাদেরকে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম, চমৎকার। আর এই পাশে একটা গেস্ট বেড আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গেস্ট বেড, অনেক বড় একটা গেস্ট বেড, চমৎকার। ও পাশেও কিন্তু একটা ফুল হাইট জানালা আছে। আমরা আপনাদেরকে মাস্টার বেডে নিতে চাই, মাস্টার বেড সামনে যাচ্ছি। ওয়াও, দেখেন কত বড় একটা মাস্টার বেড, অস্থির। এবং আপনি দেখতে পাচ্ছেন প্রাকৃতিক কি পরিবেশ, গাছগাছালি আছে ডান পাশে, আপনি দেখতে পাচ্ছেন মাস্টার বেডের সাথে গাছগাছালিতে ভরা। দেখেন এখানে কিন্তু নারিকেল গাছ, আম গাছ, মানে বেশ কিছু গাছগাছালি আছে এই ফ্ল্যাটের পাশে। তো এখানে অনেক বড় একটা বারান্দা, আপনি বিকালে সকালে যখন টাইম স্পেন্ড করবেন আপনার জন্য খুব সুন্দর একটা টাইম পার করবেন। এ পাশে আমি দেখতে পাচ্ছি ফুল হাইট জানালা, বেডরুমটা অনেক বড়, মানে আপনি চিন্তা করলে মানে অবাক হবেন যে কত বড় একটা বেডরুম। এখানে তাদের একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। যেহেতু অন্ধকার, কারণ হচ্ছে আলোটা কমে আসতেছে, বিকেল হয়ে যাচ্ছে, যার কারণে একটু আলোটা কম। আমরা আপনাদেরকে এই পাশে নিয়ে যাই। এই পাশে দেখেন একটা কেবিনেট করার জন্য একটা চমৎকার লোকেশন রাখা আছে, মানে একটা স্পেস রাখা আছে। এখানে অনেক বড় কেবিনেট করা যাবে, মানে ওয়াল আলমারি যেটাকে বলে, আপনি আপনার জিনিসপত্র এটার মধ্যে রাখতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি, চাইল্ড বেড, চাইল্ড বেড আছে দুইটা। দেখেন কত বড় চাইল্ড বেড, অনেক বড় একটা চাইল্ড বেড। এবং এপাশে ফুল হাইট একটা জানালা, বারান্দা। এবং এই বারান্দাটা দেখেন এখানে কিন্তু গ্লাস করা থাকবে, শাটার গ্লাস। জাস্ট এপাশে গ্রিলগুলো দেওয়া আছে, পাশে বিল্ডিং, একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের দূরত্ব কিন্তু অনেক। এবং এখানে ফুল হাইট একটা জানালা, সাথে ওয়াশরুম, একদম ওয়াশরুমটা বেশ বড় বাচ্চাদের জন্য এটা। এরপরে এখানেও ক্যাবিনেট করার জন্য একটা স্পেস রাখা হয়েছে, ক্যাবিনেট চাইলে করতে পারবে, ঠিক আছে। এরপরে আমরা চাইল্ড বেড 2, এটা হচ্ছে 1 নম্বর চাইল্ড বেড। আমরা 2 নম্বর চাইল্ড বেডে যেতে চাই। 2 নম্বর চাইল্ড বেড, এটাও অনেক বড় একটা চাইল্ড বেড, সাথে আবার ওয়াশরুম আছে, এটার সাথে ওয়াশরুম আছে। দেখেন এখানেও কিন্তু ফুল হাইট একটা জানালা দেওয়া আছে। এবং এতটাই মানে নিরিবিলি এলাকা, আপনি এখানে যখন আসবেন তখন আপনার মনে হবে যে আপনি একদম মানে ঢাকা শহরে নাই, হয়তো কোনো একটা গ্রামে আপনি বসবাস করছেন, এরকম নিরিবিলি একটা এরিয়া। তো আমরা আপনাদেরকে পুরো ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। যারা আসলে 2537 স্কোয়ার ফিটের ফ্ল্যাট নিতে চান তাদের জন্য কিন্তু এই ফ্ল্যাটটা খুবই চমৎকার, একটা বড় ফ্ল্যাট। এই ফ্ল্যাটটার কিন্তু একটা চমক আছে, আমি চমকটা আপনাদেরকে দেখাতে চাই। দেখেন এই যে গেস্ট বেড, গেস্ট বেডের সাথে একটা অংশ আছে যেটা কিন্তু দোতলায়, এইটা একটা ট্যারেস। দেখেন এটা একটা বাড়তি ট্যারেস, এটা কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে নাই, এই ফ্ল্যাটের সাথে শুধুমাত্র আছে। এই বাড়তি ট্যারেসটার কারণে কিন্তু এই ফ্ল্যাটের সাইজটা বেড়ে হয়ে দাঁড়িয়েছে 2736 স্কোয়ার ফিট। 2736 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা, দোতলার এই ফ্ল্যাটটা আপনার নিতে পারবেন। আবার যদি আপনি চিন্তা করেন যে ট্যারেস ছাড়া আপনি ফ্ল্যাট নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি পাঁচতলায় নিতে পারেন, কারণ এই 2536 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা আমরা আপনাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে দেখালাম, এই ফ্ল্যাটটা কিন্তু পাঁচতলায় আবার খালি আছে, যেটা আপনারা পাঁচতলা হলে নিতে পারবেন। আবার যদি 2736 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা নিতে চান, সেক্ষেত্রে দোতলার এই ফ্ল্যাটটা আপনি নিতে পারেন। ওকে ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি এই বিল্ডিংয়ের ঠিক ছাদে। এই ছাদ থেকে কিন্তু পুরো ধানমন্ডি এরিয়াটা দেখা যায়। ছাদে কি কি প্ল্যান সেটা নিয়ে আমি কথা বলবো, তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। দেখেন ধানমন্ডির যে মেইন সাত মসজিদ রোড যেটা, সেই মেইন রোডের সাথেই কিন্তু 6-এ। আমরা একটু যাই, আপনাদেরকে দেখাই। এখান থেকে লেকটা দেখতে পাচ্ছেন, গাছগাছালি সবুজ, এইটা হচ্ছে লেক, ধানমন্ডি লেক। এখান থেকে কিন্তু ওয়াকিং ডিস্টেন্স, আপনি লেকে গিয়ে হাঁটাহাঁটি করবেন, সবুজ প্রকৃতির মধ্যে আপনি হয়তো নিজেকে একটু সময় দিবেন। আপনার মনে হবে যে আপনি সকাল বিকাল যখন ডায়াবেটিস হয়তো বা আপনি একটু হাঁটাহাঁটি করা পছন্দ করেন, আপনার হয়তো বা একটু হাঁটাহাঁটি করার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কিন্তু লেকে যেতে পারেন। এছাড়াও ছাদে যেহেতু আসলে অনেক স্পেস, এখানেও কিন্তু হাঁটাহাঁটির একটা জায়গা আছে। তো আমরা আপনাদেরকে আসলে ধানমন্ডি এরিয়াটার বিষয় নিয়ে আপনারা তো অনেকেই জানেন যে ধানমন্ডি এরিয়াতে আসলে যারা বসবাস করতে চান তারা আসলে এই সুযোগটা কিন্তু হাতছাড়া করতে চান না। তো ছাদে কি কি প্ল্যান আমি সেটা আপনাদেরকে একটু বলে দিতে চাই। ছাদের প্ল্যানটা হচ্ছে এখানে একটা কমিউনিটি হল থাকবে, এখানে চেয়ার সিটিং এর জায়গা থাকবে, মানে কেউ বসে আড্ডা দিতে পারবেন আপনারা যারা ফ্ল্যাটের ওনার আছেন। এছাড়াও এখানে বারবিকিউ জোন থাকবে। একটা থাকার জায়গা, একটা ফ্ল্যাটে আপনি যদি চিন্তা করেন যে আপনি এন্টারটেইনমেন্টের জন্য কিন্তু এনাফ আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন। যেহেতু বিডিডিএল প্রপার্টিজ খুবই নামকরা এবং খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, তারা কিন্তু কোয়ালিটিফুল বিল্ডিংগুলো করে থাকেন এবং একটা বিল্ডিংয়ে আসলে কি কি নাগরিক সুযোগ সুবিধা থাকা উচিত সব কিছু মাথায় রেখে তারা কিন্তু এক একটা ভবন নির্মাণ করে থাকেন। তো দর্শক, আজকে অবশ্যই আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন টোটাল ফ্ল্যাটের বিষয়টা। আপনারা যারা ফ্ল্যাট নিতে চান দোতলায়, তিনতলায় এবং পাঁচতলায় যে কোনো ফ্ল্যাট আপনি যদি নিতে চান দ্রুত আসতে হবে, না হলে কিন্তু অন্য কেউ নিয়ে যাবে। সুতরাং যদি আপনারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, তাদের অফিস ভিজিট করবেন, কাগজপত্র যাচাই বাছাই করবেন। যদি আপনার মনে হয় সব কিছু A to Z accurate আছে, আপনার সব কিছু প্রশ্নের অ্যান্সার তাদের কাছে আপনি পেয়েছেন, তবেই আপনি ফ্ল্যাট নেবেন। ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।